আধ্যাত্মিক ও অরাজনৈতিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ কর্ণফুলী থানা শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাতা উপদেষ্টা, কার্যকরী কমিটির সাবেক বর্তমান সকল সদস্য ও শুভাকাঙ্ক্ষী মুসল্লি এবং পথচারী সুবিধা বঞ্চিত কিশোরদের নিয়ে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7 মার্চ উপজেলার চারলক্ষা ইউনিয়নের এইচটি কমিউনিটি সেন্টারে কর্ণফুলী থানা গাউসিয়া কমিটির ব্যবস্থাপনায় মুহাম্মদ আরফাতের সঞ্চালনায় এবং আহ্বায়ক মুহাম্মদ ইয়াকুব আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ফাইন্যান্স সেক্রেটারি এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় আহ্বায়ক আলহাজ মুহাম্মদ কমরুদ্দিন সবুর। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের press and publication secretary Golam Mohammad Mohiuddin. বিশেষ অতিথিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশের সাবেক যুগ্ম মহাসচিব আলহাজ মুহাম্মদ মাহবুবুল হক খান, আলহাজ মুহাম্মদ হোসেন খোকন, গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মুহাম্মদ ইলিয়াস, কর্ণফুলী থানা গাউসিয়া কমিটির মঞ্জুর আলম মঞ্জু, ইলিয়াস মুন্সি, খোরশেদ আলম প্রমুখ সহ গাউসিয়া কমিটি বাংলাদেশ কর্ণফুলী থানার আওতাধীন বিভিন্ন ওয়ার্ড ইউনিটের নেতৃবৃন্দ সহ ওলামায়ে কেরামগণ। এতে ইসলামিক বক্তা সাদ্দাম রেজা চিশতি দোয়া ও মুনাজাত করে সম্পন্ন করেন। এতে ইসলামিক বক্তা সাদ্দাম রেজা চিশতি দোয়া ও মুনাজাত করে সমাপ্ত করেন।
আঞ্জুমান দপ্তরে আপনারা পৌঁছে দিয়ে থাকেন। এই জন্য আমি কর্ণফুলী থানা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক এবং মুবারক এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এবারও আমি আহ্বায়ক কমিটির মাধ্যমে অত্র ইফতার মাহফিল
প্রোগ্রাম নেবেন, আমাদের কর্ণফুলী থানা আহ্বায়ক কমিটির সাথে যোগাযোগ রাখবেন। আপনারা প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে, ইউনিটের মধ্যে, আপনাদের প্রত্যেকটা শাখার মধ্যে এক একটি করে আহ্বায়ক কমিটি করবেন। ফিতরা যাকাত আদায়কারী একটি আহ্বায়ক কমিটি গঠন করবেন।
যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই হুজুর কেবলা আলমের রুহানি বাচ্চা। এখানে কেউ শাহিনশাহ সিরকোটের বাচ্চা মনে আছে, কেউ তৈয়ব শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির বাচ্চা আছে, বর্তমান হুজুর কেবলা মওদুদী কেবলা বাচ্চারা আছে। আমরা সবাই তো হুজুর কেবলা বাচ্চা। আমি একটা কেরামত বলে আমার বক্তব্য শেষ করব।
দক্ষিণ জেলার দায়িত্বে এখন কর্ণফুলী থানা, যেহেতু আঞ্জুমানের অধীনে আহ্বায়ক কমিটিতে সদস্য হিসেবে আমি অধম আছি। তো যাই হোক।